সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যার নাম হলো লাকি স্টার। তো ভাই এই ইভেন্টের মাধ্যমে তোমরা এই বান্ডেলটা নিতে পারবে। অ্যান্ড ভাই এই বান্ডেলটা আমি তোমাদেরকে বের করে দেখাবো। অ্যান্ড এই বান্ডেলটা নিতে গেলে তোমাদের কত ডায়মন্ড হলে তবে পাবে এই বান্ডেলটা, সেটা আমি তোমাদেরকে বের করে এই ভিডিওটাতে দেখিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, দাবিয়ে দাও। অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই ইভেন্টটির নাম হলো লাকি স্টার। তো ভাই ইভেন্টটি চলবে কিন্তু সাতাশে নভেম্বর থেকে তিনই ডিসেম্বর পর্যন্ত চলবে। অ্যান্ড এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে spin and win, post by night bundle and free spin available. তো এখানে তোমরা স্পিন now click করবে অ্যান্ড ইভেন্টের মেন ওয়েব পেজে চলে যাবে। অ্যান্ড জাস্ট একটু ওয়েট করতে হবে অ্যান্ড ইভেন্টের মেন ওয়েব পেজে কিন্তু নিয়ে চলে যাবে। তো ভাই এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের ফার্স্ট আমি প্রাইস পুলটা দেখিয়ে দিই। এখানে প্রাইস পুল আছে, ঠিক আছে। তো প্রাইস হচ্ছে মেন রেয়ার আইটেম হচ্ছে এই বান্ডেলটা। তাছাড়া এই স্টার চিহ্ন আছে, স্টার চিহ্ন তোমরা ছটা করলে কিন্তু বান্ডেলটা এক্সচেঞ্জ করতে পারবে। অ্যান্ড এই মেয়েদের বান্ডেলটা আছে অ্যান্ড এগুলো কিন্তু সাথে আছে জিপি স্ক্রিন থেকে শুরু করে আরও অনেক কিছু কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এখানে মেন বান্ডেলটা হলো রেয়ার বান্ডেল। তো এখানে তোমাদের কিন্তু একশো লাকি পয়েন্ট হলে কিন্তু তোমরা তবে কিন্তু মানে স্টার চিহ্ন একশো হলে তবে কিন্তু বান্ডেলটা তোমরা আরামসে এক্সচেঞ্জ করতে পারবে। অ্যান্ড এখানে কুড়িটা স্পিন করলে তোমরা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ পাবে। অ্যান্ড তোমরা ষাটটা স্পিন করলে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে কুড়ি পার্সেন্ট অফ। অ্যান্ড ভাই এখানে তোমাদের কিন্তু মানে এখানে তোমরা যদি একশোটা স্পিন করো তাহলে বান্ডেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এখানে তোমাদের নর্মাল একটা স্পিনের জন্য কিন্তু ফ্রি আছে। অ্যান্ড ফার্স্ট স্পিনের জন্য কিন্তু এখানে নব্বইখানা ডায়মন্ড কিন্তু এখানে দিতে হচ্ছে। তো ভাই এখানে প্রচুর ডায়মন্ড কিন্তু গ্রিনা ফ্রি ফায়ার লুটবে। তো চলো এখান থেকে ফার্স্ট একটা স্পিন করবো, ঠিক আছে। ফ্রি স্পিনটা I think করবো। তো এখানে স্পিন করলাম অ্যান্ড দেখা যাক কি পড়ে। ভাই লুক্কা ইয়ার লোল। তো চলো এখান থেকে আমার পেট ফুড পড়েছে, ঠিক আছে। পেট ফুড পেট ফুড পড়েছে, তো ওয়ান পয়েন্ট হয়েছে I think, হ্যাঁ I think one point হয়েছে। তারপরে এখানে আমাদের কিন্তু দেওয়া আছে কি দশটা স্পিন করলে কিন্তু পঞ্চাশখানা ডায়মন্ড মানে ফিফটি পার্সেন্ট অফ আছে ভাই, নব্বইটা ডায়মন্ড লাগবে। তারপরে ভাই একশো আশিখানা I think. তো চলো এখান থেকে দশটা স্পিন করি, ঠিক আছে। দশটা একসাথে স্পিন করলাম অ্যান্ড ভাই দেখা যাক কি পড়ে। লোল ভাই সাব দেখা যাক, I think বান্ডেলটা দিয়ে দিই আর। তো দেখা যাক কি পড়ে। I think bundle পড়বে না, ঠিক আছে, কেননা এখান থেকে গেরিনা প্রচুর ডায়মন্ড লুটবে I think, ঠিক আছে। তো এখানে আমার কিন্তু পয়েন্টটাও I think বাড়ছে, তিন তিন স্টার দেখাচ্ছে। তো দেখা যাক আমার দশটা স্পিন হবে, ঠিক আছে। তো জাস্ট ওয়েট, এখান থেকে আমি স্কিপ করে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে স্কিপ করলাম অ্যান্ড আমার কি পড়লো এখানে পয়েন্ট তিনটে পড়েছে, একটা পড়েছে, তাছাড়া ম্যাজিক কিউব ফেকমেন্ট পড়েছে, তিনটে পড়েছে, তাছাড়া ভাইসাব লোল।
লোল লোল আইটেম সব কিন্তু এখানে পড়েছে, ঠিক আছে, আর কিছুই পড়েনি, ঠিক আছে। স্ক্যানার, পয়েন্ট এই সমস্ত জিনিস কিন্তু এখান থেকে পড়েছে, ঠিক আছে। তো এখানে আমার টোটাল হয়েছে কিন্তু ষোলো পয়েন্ট। অ্যান্ড ভাই এখানে কিন্তু আমাকে আরও স্পিন করতে হবে, তো এখান থেকে আরও একবার দশটা স্পিন করবো অ্যান্ড I think এবারে দিয়ে দেবে, ঠিক আছে। তো বাট দেয়নি, ঠিক আছে। তো এখানে প্যারাশুট স্কিন দিয়েছে, তারপরে আমাদের কিন্তু টোকেন দিয়েছে যেটা আমার লাগবে I think, তো সেটা দিয়েছে, ঠিক আছে। লোল লোল আইটেম এখানে দিয়েছে। তো এখানে কত ডায়মন্ড যাচ্ছে I think তোমরা কিন্তু বুঝতে পারছো, ঠিক আছে। এবার কিন্তু আমার কিন্তু দশ মিনিটে দশ মিনিট দশটা স্পিন কিন্তু কুড়ি পার্সেন্ট অফ দেবে, তো এখানে ক্লেম করলাম, ঠিক আছে। তো ভাই এখন আমার একত্রিশ পয়েন্ট হয়েছে, তো এখানে আমাকে একশো চুয়াল্লিশ ডায়মন্ড দিতে হবে দশটা স্পিন করার জন্য, কেননা আমার টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়েছি। তো এখানে চলো আমি এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে এখান থেকে ইউজ করবো, দশটা স্পিন করতে পারবো I think. তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু তিনটা টোকেন পড়েছে, একটা পড়েছে ব্যাকপ্যাক পড়েছে, তাছাড়া ভাই জিপি স্কিনও পড়ছে, ইনকিউবেটর ভাউচার একটা পড়েছে I think. তো চলো এরপরে কি আছে দেখা যাক, এরপরে আর কিছুই নেই, ঠিক আছে, শুধু টোকেন পড়েছে। অ্যান্ড আমার কাছে তেতাল্লিশটা টোকেন হয়েছে। ভাই আমাকে টোকেন করতে হবে একশোটা, তাহলে কিন্তু আমি পাবো। তো কত ডায়মন্ড যাচ্ছে I think তোমরা বুঝতে পারছো। তো প্লিজ যারা এখনো লাইক করোনি ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে কত ডায়মন্ড খরচা করলে তোমরা কিন্তু এই বান্ডেলটা পাবে, অ্যান্ড তোমার ভাই কত ডায়মন্ড খরচা করে এই বান্ডেলটা তোমাদেরকে বের করে দেখাচ্ছে। তো চলো এখান থেকে আমি আরও একশো আশিখানা ডায়মন্ড তোমাদের জন্য ওয়েস্ট করলাম, মানে স্পিন করলাম। অ্যান্ড এখান থেকে কি পড়লে স্ক্যানার, টোকেন, উইপেন রয়্যাল ভাউচার, তাছাড়াও টোকেন, গানক্রিট বক্স, স্ক্যানার আছে, তাছাড়াও কিন্তু আমার এখানে কিন্তু গানক্রিট বক্স দিয়ে ভরিয়ে দিচ্ছে, ফালতু ফালতু গানক্রিট বক্স যেগুলো অলরেডি আমার কাছে আছে, ঠিক আছে। তো ভাই এরপরে কিন্তু আমার কিন্তু আর স্পিন করতে হবে একশো আশিখানা ডায়মন্ড দিয়ে, তো আমার পঞ্চান্নটা টোকেন হয়েছে, এখনও কিন্তু আমাকে পঁয়তাল্লিশটা টোকেন I think জোগাড় করতে হবে। তো চলো এখান থেকে আমি আরও মানে একশো আশিখানা ডায়মন্ড দিলাম। অ্যান্ড ভাই এখানে উইপেন রয়্যাল ভাউচার, তাছাড়া আমার কিন্তু টোকেন চারটে এসছে অ্যান্ড ছটা টোকেন হলো, তারপরে আটটা টোকেন হলো ডায়মন্ড রয়্যাল ভাউচার, দশটা এগারোটা টোকেন দিল অ্যান্ড গানক্রিট বক্স, টোটাল আমার চোদ্দো থেকে পনেরোটা টোকেন এইখান দিল। তো দেখা যাক আমার কিন্তু আবারও কুড়িটা কুড়ি মিনিটের জন্য কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু অফ দিয়েছে, ঠিক আছে। তো এখানে টোয়েন্টি পার্সেন্ট অফ কুড়ি মিনিটের জন্য ভাই এখানে কিন্তু এবার একটু কম ডায়মন্ড লাগবে। তো চলো এখান থেকে আমাকে স্পিন করতে হবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে স্পিন করে দেখাচ্ছি। তো ভাই প্লিজ ইয়ার যারা এখনও লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, ঠিক আছে। তো চলো এখানে কিন্তু আমি এখানে আরও টেন স্পিন করবো, মানে দশটা স্পিন করবো অ্যান্ড কুড়ি মিনিট আমার কাছে টোয়েন্টি পার্সেন্ট অফ থাকবে। তো এখানে আমার একটা তারা পড়লো, তারপরে আর কি পড়ে দেখা যাক, তারপরে I think দুটো তারা পড়েছে, ঠিক আছে। তারপরে আমার কটা তারা পড়ে দেখা যাক, I think আরও তিনটে পড়েছে তারা, তারপর তিনটে বেশি পড়ছে না, ঠিক আছে। তো এখান থেকে আরও দুটো, তো এরকমভাবে আমাদেরকে স্পিন করতে হচ্ছে। অ্যান্ড এখান থেকে আমার তারা শুধু পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি I think শুধু তারাই পড়ছে, বাট অন্য কোনো কিছু আইটেম পড়ছে না। তো স্কিপ করে দিলাম, আমার কি পড়ছে দেখা যাক। এখান থেকে কিন্তু এখানে লোল লোল আইটেম I think দেবে, আমি জানতাম, ঠিক আছে। তো চলো এখান থেকে কনফার্ম করলাম অ্যান্ড আমার এখানে কিন্তু ছিয়াশিখানা কিন্তু আইটেম, মানে আমার কিন্তু ছিয়াশিখানা তারা কিন্তু এখানে হয়েছে।
অ্যান্ড ভাই এখানে আমার আরও চোদ্দোখানা লাগবে। অ্যান্ড I think ভাই এখানে দিয়ে দে চোদ্দোখানা ডায়মন্ড এখান থেকে দিয়ে দে। তো দেখা যাক চোদ্দোখানা এখানে দিলাম। অ্যান্ড ভাই আমার তো মনে হচ্ছে না চোদ্দোখানা টোকেন এসছে, ঠিক আছে। সব কটা কিন্তু একটা একটা টোকেন এসছে। অ্যান্ড ছিয়ানব্বইটা টোকেন হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমি চলো এখান থেকে ষোলোটা করে স্পিন করবো। তো I think দুটো, চলো ভাই আরও দুটো টোকেন লাগবে ভাই, দিয়ে দে। চল এখান থেকে ষোলো ষোলো বত্রিশ করলাম, আরও একটা স্পিন করতে হবে। অ্যান্ড ভাই এখানে আরও একটা স্পিন করলে যদি একটা কিন্তু পড়ে। তো ভাই সাহেব ফাইনালি কিন্তু এখানে কিন্তু আমি ক্লেম করলাম হান্ড্রেড, মানে আমাকে এখানে কিন্তু দিল কিন্তু হান্ড্রেড স্পিনে কিন্তু আমার কিন্তু এখান থেকে কিন্তু এটা দিল, মানে হান্ড্রেড টোকেন করার পরে কিন্তু আমাকে এটা দিল। তো এখান থেকে আমি এখন ক্লেম করিনি, এখান থেকে ফার্স্ট একটা স্ক্রিনশট নেবো। তো জাস্ট ওয়েট, এর একটা স্ক্রিনশট নিলাম। অ্যান্ড এখান থেকে এটাকে আমি ক্লেম করলাম। অ্যান্ড ভাই ফাইনালি এখান থেকে বান্ডেলটা পেয়ে গেলাম। অ্যান্ড এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিই, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নেবো অ্যান্ড বান্ডেলটা তোমাদেরকে পরে দেখাবো। তো চলো কনফার্ম করলাম। অ্যান্ড ভাই চলো এখান থেকে তোমাদেরকে বান্ডেলটা পরে দেখাই। তো ইয়ার চলো কাটি একটা। তো এখান থেকে সরাসরি আমরা ভোল্ট যাবো। অ্যান্ড ভাই বান্ডেলটা কেমন তোমাদেরকে অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, কেননা ভাই বান্ডেলটা নিতে গিয়ে কিন্তু আমার কিন্তু এক হাজারের বেশি ডায়মন্ড লেগেছে, ঠিক আছে। তো এখান থেকে চলো এখানটা ওপেন করলাম। অ্যান্ড ভাই এখান থেকে ফাইনালি আমি এখান থেকে জাস্ট ইকুপ করে নেবো। তার আগে একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এখান থেকে equip full equip and finally কিন্তু ড্রেসটা পরে আছি ভাই, তোমরা দেখতে পাচ্ছ ওপি লেভেলের একটা ড্রেস কিন্তু আমি এখানে কিন্তু তোমাদের জন্য পরে দেখালাম। ড্রেসটা কিন্তু মারাত্মক একটা ড্রেস আছে, ঠিক আছে। তো ড্রেসটা কারা কারা বের করছো অবভিয়াসলি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অ্যান্ড আমার কত ডায়মন্ড গেল I think তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পেলে। তো ভিডিওতে যারা লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও, আর যারা এখনও ভিডিওটি শেয়ার করোনি প্লিজ শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায়। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.